এই নির্জন স্থানে কেবল চুপ থাকাই শ্রেয়। যত চুপ থাকবি ততই ভূতের উপদ্রব থেকে বাঁচবি। নচেৎ বোবা ভূতের নাম শুনেছিস? বোবা ভূত এসে ঘাড় মটকে চলে যাবে। বন্ধুরা, গল্পকথা বাই সূর্যেন্দুর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। অমল আর বিমল দুই বন্ধু প্যারানরমাল অ্যাক্টিভিটি যন্ত্রবন্দি করতে ছুটে এসেছে প্রত্যন্ত গ্রাম অমলের মামার বাড়ি। অমলের মামার বাড়ি মেদিনীপুর। গ্রামটা ঘন জঙ্গলে ঘেরা। এখানকার নিরীহ মানুষ ক্ষেত খামার করে দিনাতিপাত করে। লোকে মুখে শোনা যায় এই গ্রামেই বোবা ভূতের উপস্থিতি রয়েছে। গ্রামের এক বোবা ছেলে নাকি এক ডোবার জলে ডুবে মারা গিয়েছিল। সেই থেকে বোবা ছেলেটির আত্মা গ্রামেই ঘুরে বেড়ায় এবং গ্রামের অনেকেই সেই বোবা ছেলের আত্মার মুখোমুখি হয়েছে। রাতের অন্ধকারে বা গ্রীষ্মের দুপুরে যখন পথ ঘাটে কেউ থাকে না, তখনই নাকি সেই বোবা ছেলে ঘুরে বেড়ায়। বন্ধুরা, এবার আমরা মূল গল্পে যাই। অমল বলছে, শোন, আমার দ্বারা চুপ থাকা সম্ভব নয়। আমি কথা না বলে থাকতে পারি না, সেটা তুই ভালো করেই জানিস। শুনলি তো এই বিকট হাসি? নির্ঘাত কোনো ভূত আশেপাশেই আছে। বন্ধু অমলের মুখ থেকে এ জাতীয় কথা শুনে বিমল বলছে, ভূত ভূত ভূত, এই কথাটা তুই বলে বলে আমার ব্রেনটা খেয়ে ফেললি। আজ পর্যন্ত আমি চোখে দেখলাম না ভূত কোথায়, আর তুই কল্পনায় বোবা ভূতও দেখে ফেললি। দেখা আমাকে বোবা ভূত, তারপর আমি ওর গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে ছাড়ছি। আর বিশেষ কথা না বাড়িয়ে অমল বলে, ঠিক আছে চল, তবে ধীর পায়ে, যেন পাতার মচমচ আওয়াজ কম হয়। বেশিরভাগ বোবা ভূত গাছেই থাকে, তাও বাঁশ ঝাড়ে থাকে। ওদের উপস্থিতি টের পাওয়া যায় কেবল পেঁচা ডাকলে। ওরাই বুঝতে পারে বোবা ভূতের উপস্থিতি। তখনই আমাদের সতর্ক হতে হবে। চল ওদিকটায় যাই। দেখ ওদিকটায় ওই বাঁশ ঝাড়, ওই ঝাড়ের পেছনে একটা ছোট্ট ডোবা রয়েছে। ওই ডোবার পাড়ে বসলে ভৌতিক অ্যাক্টিভিটি বা বোবা ভূতের উপস্থিতি টের পাওয়া যাবে। বিমল ও অমল দুজন সাহসী, তবুও দুই বন্ধু মাঝে সাঝে মজা মস্করা করতে ছাড়ে না। বেশ কিছুটা পথ চলবার পর ওরা এসে পৌঁছায় সেই কুখ্যাত ডোবার পাশে। নেউল যেমন সাপের অবস্থান ধরে ফেলে, ঠিক তেমনই বিমল অশরীরীর উপস্থিতি টের পেতে বেশি সময় নেয় না। সম্ভবত বিমল বোবা ভূতের উপস্থিতি টের পেয়েছে, তাই নিজের লাগেজ থেকে চটজলদি ডিভাইসগুলো বার করে এই তার ওই তার গুঁজে ডিভাইসগুলিকে অ্যাক্টিভ করার চেষ্টা করছে।
হঠাৎ অমলের যে কি হলো, সে ডোবায় পড়ে যাওয়ার উপক্রম। এমতাবস্থায় বন্ধু বিমল ওর বাঁ হাতটা টেনে ধরে ডোবার পাড়ে বসিয়ে দেয়। একটু বিরক্ত ভরা কণ্ঠে অমল বলে, তুই কি পাগল নাকি রে? পেছন থেকে ধাক্কা দিয়ে ডোবায় ফেলে দিতে চেয়েও আবার ধরে হ্যাঁচকা টান মারলি, কি জোর ব্যথা লাগলো জানিস? বিমল বন্ধুর কথায় বিশেষ গুরুত্ব না দিয়ে বলল, তোর থেকে এত দূরে দাঁড়িয়ে থাকা মানুষ পেছন থেকে ধাক্কা কখনো দেয় না। একদম চুপ, ও এখানেই আছে, খুব কাছাকাছি আছে, মিশন সাকসেস হতে চলেছে। ওর অ্যাক্টিভিটি তোকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। এই অ্যাক্টিভিটি দিয়েই আমাদের মিশনের প্রথম পর্ব শুরু। অমল খানিকটা অবাক হয়ে ফিসফিসিয়ে বলে, দেখ বিমল, ওখানে জলে কিছু একটা টিপ টিপ করে পড়ছে, কি হতে পারে বলতো? নির্বাক থেকে বিমল দেখার চেষ্টা করছে কি পড়ছে ডোবার জলে। বেশ কিছুক্ষণ দেখবার পর বিমল বলে, ও তো রক্তের ফোঁটা পড়ছে, নুয়ে পড়া আম গাছটা থেকেই পড়ছে, কিন্তু কিছু দেখতে পাচ্ছি না তো। সাহসী বিমল পুকুর পাড় থেকে উঠে আম গাছটার গোড়ায় পৌঁছতেই চোখ তুলে উপরের দিকে তাকিয়ে দেখতেই অবাক হয়ে যায়। একটা ছাগল দাঁত খিঁচিয়ে ঝোপে ঘেরা আম গাছের ডালে ঝুলছে। বিমলের মনে হলো যেন কেউ এই কিছুক্ষণ আগেই ছাগলটাকে মেরে ঝুলিয়ে দিয়ে গেছে। ওখান থেকে বিমল ফিরবে এমন সময় ছাগলটা ঝুপ করে পুকুরের জলে পড়ে যায়। পুকুরের জলে ছাগলটা পড়ার সাথে সাথে ছোট্ট ডোবায় যেন জলের উচ্ছ্বাস ফেটে পড়ল। প্যারানর্মাল অ্যাক্টিভিটি হান্টার অমল ও বিমল আগে কখনো এমন পৈশাচিক দৃশ্যের সাক্ষী হয়নি। মাছ দেখলে বিড়ালের যেমন জিভ লক লক করে, ঠিক তেমনই অমল যেন অস্থির হয়ে উঠছে ভৌতিক কিছু যন্ত্রবন্দি করতে। অমল আমগাছের গোড়া থেকে ছুটে এসে বন্ধুকে সাহায্য করছে। অমনি একটা পেঁচা এই ভর দুপুরে তারস্বরে চিৎকার করে উঠল। দুই আঙুলে টিক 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 শব্দ বাজিয়ে অমল বন্ধুকে বোঝানোর চেষ্টা করে, এটা তৃতীয় সিগন্যাল পাওয়া গেল, এবার বোবা ভূত নির্ঘাত প্রকট হবে। ঘন জঙ্গলে যেখানে শীতল হাওয়া বইবে, সেখানে কেমন যেন একটা গরম দমকা হাওয়া বয়ে গেল। সেই হাওয়ার বীভৎসতা দুই বন্ধু অনুভব করেছে। যন্ত্রগুলো টিক টিক আওয়াজ জানান দিচ্ছিল ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে, কারণ এর আগে অন্য কোনো স্থানে যন্ত্রের পারদের এমন উত্থান পতন ঘটেনি। হঠাৎ অমলের কি হলো কে জানে, কেমন দাঁত খিঁচিয়ে বিমলের দিকে তাকিয়ে রয়েছে। অমলের এই কাণ্ড কারখানা দেখে বন্ধু বিমল বুঝতে পারে যে বোবা ভূত অমলের শরীরে প্রবেশ করেছে এবং সেই ভূতের অ্যাক্টিভিটিটাই লক্ষ্য করা যাচ্ছে।
বিমল ধীরে ধীরে পিছিয়ে যেতে থাকে এবং মামার বাড়ি ছুটে যাওয়ার পরিকল্পনা করছে, কিন্তু মনে মনে ভাবছে এমন সমূহ বিপদে বন্ধুকে কি ফেলে যাওয়া যায়? তাই কিছু একটা করে উঠবার আগে কেউ যেন পেছন থেকে ডাক দিল, অমল, ওই জায়গায় কি করছিস? ওখানে যাওয়া বারণ, তুই আর তোর বন্ধু তাড়াতাড়ি ফিরে আয়। দাঁত খিঁচিয়ে থাকা অমল মামা দাদুর ডাক শুনতে পেয়ে কেমন যেন আবার স্বাভাবিক হয়ে যায়। অমলের এই স্বাভাবিক হওয়ার সাথে সাথেই পুকুরে পড়ে যাওয়া ছাগলটাকে কেউ যেন দুহাতে শূন্যে তুলে আবার ডাঙায় ফেলে দিল। এমন ভয়ানক দৃশ্য দেখে অমল ও তার বন্ধু বিমল আর এক বিন্দু ওই জায়গায় থাকবার জন্য চেষ্টা করেনি। ওরা বোবা ভূত বা অশরীরী আত্মাকে আর কোনো মতেই চটাতে চায় না। তাই তড়িঘড়ি সমস্ত যন্ত্রপাতি গুছিয়ে মামার বাড়ির দিকে রওনা দেয়। দুই বন্ধু যখন বাঁশ বাগানের ভেতর দিয়ে হেঁটে মামার বাড়ি ফিরছে, তখন বিমল বারবার অমলের মুখের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করছে, বন্ধুর মধ্যে সেই অশরীরী বোবা আত্মাটা নেই তো। বন্ধুরা, আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো নিজ নিজ মতামত দিতে ভুলবেন না। এ জাতীয় আরও গল্পের আপডেট পেতে চাইলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।